হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বুঝতেই পারছো ভিডিওটা ঘর থেকে শুরু করিনি, আজকে ভিডিওটা শুরু করেছি নৌকায় দাঁড়িয়ে। তো আমরা চলে এসেছি এই নবদ্বীপ ফেরিঘাটে। নবদ্বীপ ফেরিঘাট থেকে নৌকায় উঠে পড়েছি, নৌকা থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো চলো, আমি যাচ্ছি কোথাও, বুঝতেই পারছো। আজকে তোমাদের এমনি কোনো খাওয়া দাওয়া, কাজ বাজ, রান্না বান্না এসব কোনো ব্লগ দিচ্ছি না। আজকে যাচ্ছি ঘুরতে, তাই ঘোরার ব্লগটাই তোমাদেরকে দিচ্ছি। আর রাস্তার চারিদিক মানে রাস্তার চারিদিকের পরিবেশ, নদীর ধারে চারিদিকের পরিবেশ তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই দেখো আমাদের নৌকাটাও ছাড়বে, ওপার থেকে নৌকা চলে এসছে। আর এই যে এই নৌকাটা ছাড়ছে, এই নৌকাটা হলো গিয়ে মায়াপুর যাবে। ওই ওই সাইডের যে মানে ঘাটটা আছে, ফেরিঘাটটা ইয়ে আছে, ওখানটা দিয়ে এটা মায়াপুর যায়। ওখানে লঞ্চও আছে। আর আমরা যেখানে আছি এটা ওপারে যাবে, অর্থাৎ কৃষ্ণনগরের দিকে। আর এটা হলো মায়াপুরের দিকে যাচ্ছে এই এই নৌকাটা। আর ওপার থেকে যে নৌকাটা আসছে এখন, এটা এই যে এটা মায়াপুরের দিকে যাচ্ছে। আর ওপার থেকে যে নৌকাটা এসে তোমাদের বলতে চাইছিলাম, ওটা এখন এখানে এসে দাঁড়াবে, আর আমাদের নৌকাটা আবার ছাড়বে, এখন এক্ষুনি ছাড়বে আমাদের নৌকাটা। তো চলো দেখো, গরমের দিনে বেশ বিকেল বিকেল বেরিয়েছি। এখন এই পাঁচটা নাগাদ বাজে, মানে সূর্যের তাপ আছে হালকা, প্রচণ্ড তো কদিন গরম পড়েছে। এই দেখো নৌকা ছেড়ে দিয়েছে, আমরা এবার যাচ্ছি। আর কি যেটা বলতে চাইছি, প্রচণ্ড গরম পড়েছে। তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়েছে। এখন একটু বেশ নদীর ধারে হালকা হালকা হাওয়া বইছে ফুরফুরে, দারুণ লাগছে। এই দেখো সূর্যের আলো এসে পড়ছে নদীর জলে, ওহ এই দৃশ্য যে কী মনোরম, তার মুখে মানে বলা যাবে না। এই হলো গিয়ে মানে চাক্ষুষ যে দেখেছে সে বুঝতে পারবে। তো চলো যাই হোক, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো যারা নবদ্বীপে এসছো, নবদ্বীপ নদীপথে যারা নবদ্বীপে এসছো, ব্রিজের রাস্তা, ব্রিজের লাইন তো আছেই, তো ওখান দিয়ে যারা এসছো তারা দেখেছো। আর নদীপথে যারা এসছো তারা দেখেছো, আর যারা দেখোনি তারা আমার ভিডিওটা দেখে নিও, আশা করি ভালো লাগবে। আর নদীপথে নবদ্বীপে আসতে গেলে একটু তাড়াতাড়ি হয়। তো এই দেখো আমাদের গঙ্গা নদী নবদ্বীপের, তো চারিদিকটা একটু দেখিয়ে দিলাম। আর এপারে চলে এসেছি, এই দেখো নৌকা এসে দাঁড়িয়েছে। এবার একে একে নৌকা থেকে নামবো সব। এই যে চারিদিকে নদীর ধারে দৃশ্যটা বেশ দারুণ লাগে। গরমকালে তো নদীর ধারে এসে মানে নদীর হাওয়া খেতে পারলে তো সেটা আর কি বলবো, খুবই ভালো। তো এই দেখো এটা হলো স্বরূপগঞ্জ ফেরিঘাট। তো এখান দিয়েই যাব আমরা কৃষ্ণনগর।
এই দেখো, তো ফেরিঘাটটা, এপারের ফেরিঘাটটাও তোমাদের সেরকমভাবে দেখানো হয়নি আমার ভিডিওতে, তাই একটু দেখিয়ে দিলাম। আর আজকে চারিদিক প্রকৃতির দৃশ্যটাই তোমাদেরকে আজকে বেশি করে দেখাচ্ছি। আমার এই গরমে কালের দিনে না একটু ঘুরতে যেতে বেশ ভালো লাগে। বিকেলবেলার দিকে বেশ ফুরফুরে হাওয়া বইবে, সে টোটোতেই হোক বাইকেই হোক যেটাতেই হোক বেশ দারুণ লাগে। তো এই দেখো এপার থেকেও একটু দেখিয়ে দিলাম। এখানে এই দেখো জলের ট্যাঙ্কি বসেছে। তো চলো এইবার বাইকে করে আমরা যাচ্ছি, এখন সোজা যাব দিদির বাড়িতে, দিদিদেরকে নিয়ে তারপরে আমরা যাব হলো গিয়ে কৃষ্ণনগর। কৃষ্ণনগর রাজা কৃষ্ণচন্দ্রের বাড়িতে বারোদোলের মেলা হচ্ছে ওখানে রাজবাড়িতে, তো সেইখানেই বারোদোলের মেলা দেখতে যাব। আর ওখানে কে কে আসছে আর কে কে আছে তোমাদেরকে সেটা তো দেখাবো অবশ্যই। আর এখান থেকে আমার দিদির বাড়িতে তো কাছেই, দিদির বাড়ি থেকে দিদিদেরকেও নিয়ে নেব। তো দিদিরা শুদ্ধ আমরা এখান থেকে একসাথে যাব। তো চলো এই দেখো বেশ গাড়িতে বসে না, ধরো ট্রেনে কি বাসে কিংবা টোটোতেই হোক যেটাতেই হোক, বেশ প্রকৃতি দেখতে দেখতে রাস্তার চারিধার ধারটা দেখতে দেখতে যেতে কিন্তু দারুণ লাগে। আমার তো খুবই ভালো লাগে, দারুণ লাগে কি বলবো। আর ট্রেনে হোক বাসে হোক আমি আগাগোড়ায় যদি মানে জানলার ধারে সিটটা পেয়ে যাই তাহলে সত্যি কী বলবো একদম সোনায় সোহাগা হয়ে যাই। আর না পেলে আর মন খারাপ এই আর কি। তো চলো চারিদিকটা দেখতে দেখতে বেশ ভালোই লাগছে। আর বাইকে যাচ্ছি যেহেতু প্রচণ্ড হাওয়া লাগছে, খুব ভালো লাগছে। তো চলো দিদিদেরকে নিয়ে নেব, দিদিদেরকে সঙ্গে নিয়ে তারপরে একসাথে যাব। তো চলো ভিডিওটা দেখো। আমার যারা নতুন বন্ধু তোমরা আমার ভিডিওটা দেখছো, তারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। কারণ তোমরা যদি আমার সাথে না থাকো, আমার সঙ্গে না থাকো, আমি কিছুই এগিয়ে যেতে পারবো না। এই চলার পথটা আমার চলার পথটা আমার বড় কঠিন হয়ে যাবে। আর তোমরা যদি আমার সঙ্গে থাকো তাহলে আমার সহজ চলার পথটা আশা করি অনেকটাই সহজ হবে। তো চলো এই দেখো এবার দিদিদের বাড়ির সামনেই চলে এসেছি, দিদিদেরকে নিয়ে এবার যাব আমরা রাজবাড়ি, রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি কৃষ্ণনগরে। তো এই দেখো নেমে পড়েছি, এই যে দিদিকে সঙ্গে নিয়ে দিদির বাড়ি থেকে যাচ্ছি। আমার দিদিদের বাড়িতে পরিবেশটাও না খুব সুন্দর। এখানে চার্চ আছে একটা, তোমাদেরকে মনে হয় আমি আগের ভিডিওতে একবার দেখিয়েছিলাম দিদিদের বাড়ির চার্চটা। তো যারা আমার পুরনো বন্ধু আছে তারা হয়তো দেখে থাকবে। এই দেখো দিদিদের বাড়ির রাস্তাটা, ওদের এই গ্রামের গ্রামের রাস্তাটাও খুব সুন্দর। এই দেখো এই দিকটা চার্চ, জানো তো। তো এই যে এদিক দিয়ে রাস্তা, আমরা একদম রাস্তায় উঠে পড়েছি। আর এখানে আমার হাজব্যান্ড আর জামাইবাবুকে বাইকে করে পাঠিয়ে দিলাম, আর আমরা মেয়েরা সব টোটোতে করে যাচ্ছি। এ বাবা আমাকে দেখো এখানে ভূতের মতো লাগছে। কপালে দেখেছো তো বন্ধুরা একটা বড় একটা ব্রণ হয়েছে। তো এই দেখো আমার দিদির মেয়ে, এই যে দিদি আর এই যে আমার মেয়ে, তোমরা তো জানোই, যারা আমার পুরনো বন্ধু আছে তারা তো সবাই চেনোই আমার দিদি, দিদির মেয়ে, আমার মেয়েকে। তো চলো, আজকে না মানে মনটা প্রচণ্ড ভালো লাগছে, অনেক দিন পরে একটু বেরোলাম আবার, আর দারুণ লাগছে। আর গরমের দিনে তো বেশ বিকেলবেলা বেরোতে বেশ ভালোই লাগে। তো এই দেখো চলেও এসছি, এই দেখো রাজা কৃষ্ণচন্দ্রের বাড়িতে। এবার আমরা বাঁশের ব্রিজ পার হয়ে যাব রাজা কৃষ্ণচন্দ্রের বাড়িতে। ওখানে মেলা হচ্ছে, মেলা দেখবো। কিন্তু ভিডিওটা জানো তো বন্ধুরা আমার অনেকটাই বড় হয়ে গেছে, তাই আমি মেলার ভিডিওটা তোমাদেরকে পরের পার্টে দেব। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করো। আমার জন্য প্লিজ আমাকে ভুলে যেও না। তো আজকের মতো টাটা।